পার্বতীপায় নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী আজ আলোচনা করবো বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সাল জুলাই মাস কেমন যাবে এ মাসে ছ তারিখ পর্যন্ত আপনার সপ্তম অধিপতি শুক্র পীড়িত থাকছে এবং কর্মপতি রবি চোদ্দ তারিখ পর্যন্ত অশুভ থাকবে তবে অন্যান্য গ্রহ যথেষ্ট ভালো অবস্থায় থাকছে তার মধ্যে সবচেয়ে ভালো অবস্থার মধ্যে থাকছে বৃহস্পতি শনিদেব সক্ষেত্রে থাকছে রাহু থাকছে মিনে এবং কেতু থাকছে কন্যা আপনার রাশিপতি মঙ্গল সক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থায় থাকছে তাই তুলনামূলক বিচারে সাতই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত আপনাদের যথেষ্ট ভালো যাবে কি কি বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে কি বিষয়ে ভালো থাকবে সব আমি আলোচনা করব জুলাই মাসের সাত তারিখের পর থেকে শুক্র এবং বারো তারিখের পর থেকে মঙ্গল যখন গোচরে রাশি পরিবর্তন করবে সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে সেক্ষেত্রে বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা প্রাপ্তিযোগ গৃহবাহন এবং আধ্যাত্মিকতার সমস্ত বিষয় আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এ মাসে সাত তারিখের পর থেকে আপনার কিছুটা এবং পনেরো তারিখের পর থেকে যথেষ্ট ভালো হতে থাকবে কিছু প্রাপ্তিযোগ বর্তমান কর্মক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে যারা মধ্যবয়স্ক তাদের সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটা লাঘব হবে সন্তানের স্বাস্থ্য লেখাপড়া কেরিয়ার নিয়ে কিছু শুভ সংবাদ পাবেন তবে বারোই জুলাই পর্যন্ত একটু সতর্ক থাকা উচিত সেক্ষেত্রে আপনাকে মানসিক দিক থেকে একটু হতাশ করতে পারে শারীরিক কিছু সমস্যা আসতে পারে এবং আয় এলেও ব্যয় বৃদ্ধি হবে জুলাই মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর শুক্র যথেষ্ট ভালো থাকবে অস্তমিত ভাব কেটে যাওয়ার পর শুক্র কর্কট রাশিতে অবস্থান করবে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে এছাড়া জুন মাসের তিরিশ তারিখের পর থেকে একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটবে শনি মহারাজ বক্রি হচ্ছেন তো শনিদেবের এই বক্রগতির জন্য কয়েকটি রাশির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে তবে শনিদেবের এই বক্রগতি আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে এছাড়া মঙ্গল এবং বৃহস্পতি যথেষ্ট শুভঅবস্থায় থাকবে তাই 30ই জুন পর থেকে একটা মার্ভেলাস সময় আসতে চলেছে যে দিনটার জন্য আপনারা ওয়েট করছিলেন যে গোল্ডেন পিরিয়ড ওই সফটটা আপনারা দেখছিলেন সেটা কিন্তু 30ই জুন এর পর থেকে শুরু হবে এবং জুলাই মাসের 7 তারিখের পর থেকে সেই শুভফলটা আপনারা অধিক মাত্রায় পেতে থাকবেন তারপর বারো তারিখে মঙ্গল যখন আপনার সপ্তম স্থানে থাকবে সেটা সর্বদিক থেকে আপনার পক্ষে হবে। অর্থাৎ সময় গুরু মঙ্গলের যোগ হয়ে যাবে সময় নতুন কর্মলাভের সম্ভাবনা কর্মক্ষেত্র যথেষ্ট ভালো হবে এবং প্রতি ক্ষেত্রে আপনি সফলতার মুখ দেখবেন এরপর ডিটেলস আলোচনায় চলে আসবো তার আগে খুব সংক্ষেপে গ্রহদের গোচরকালীন অবস্থান একটু জানিয়ে দিই আমি সবটা স্ক্রিনে ডিসপ্লে করেছি আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ দীর্ঘসূত্রে যে গ্রহগুলো তার আমি বলেছি মধ্যে বৃহস্পতি শনি রাহু কেতু এবং মঙ্গল এই পাঁচটা গ্রহই কিন্তু আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে এবং শনিদেবের বক্রগতি আপনার পক্ষে বিশাল পরিবর্তন আনতে চলেছে সাধারণত অশুভ গ্রহ যদি বক্রি হয় তার পাওয়ার বেড়ে যায় এবং বিশেষ করে শনি যখন বক্রি হন তার আগের ঘরের ফলটা দিতে আরম্ভ করেন তবে শনিদেব বক্রি থাকলে কিছু বিলম্বতা এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু বিপরীত ফল প্রদান করে তো এক্ষেত্রে আপনারা কিছু শুভ সংবাদ পাবেন এবং শুভ ফলের মুখ দেখবেন এরপর ডিটেলস আলোচনায় চলে আসি বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব তার আগে দর্শক বন্ধুদের বলি যারা চ্যানেলে নতুন আছেন তারা যদি সম্বন্ধে আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো আপনাকে যথেষ্ট উপকৃত করতে প্রথমেই শুরু করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিভিন্ন লাইন নিয়ে পড়ার চেষ্টা করছেন তাদের পক্ষে মাসের প্রথমার্ধ কিছু বাধা প্রাপ্ত হবে কর্মক্ষেত্রে নাকাল হতে পারে জুলাই মাসের সাত তারিখের পর থেকে বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের পক্ষে পক্ষে যথেষ্ট যথেষ্ট ভালো থাকবে থাকবে এবং পুরো জুলাই মাসটা আপনাদের আপনাদের শুভ সময় কর্মক্ষেত্র সম্বন্ধে বললাম কর্মক্ষেত্রে আপনাদের সাত তারিখ পর্যন্ত একটু সমস্যাদায়ক তারপর ভালো পাবেন এবং খুব ভালো ফল আপনারা পাবেন বারো তারিখের পর থেকে ওই সময় গুরু মঙ্গলের যোগ আপনাকে নানান দিক থেকে প্রভাবিত করবে এবং মার্ভেলাস মিরাকেল একটা চেঞ্জ আপনার জীবনে আসছে সেই দিনটার জন্য আপনারা অপেক্ষা করে থাকুন ভালো সময় আসছে এই ব্যাপারে একদম নিশ্চিত থাকুন এরপর প্রেম বা অ্যাফেয়ারে যারা জড়িয়ে আছেন তাদের পক্ষে বলি এই সময়টা অর্থাৎ পুরো জুলাই মাসটা আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে কিছু কিছু ক্ষেত্রে মতান্তর মানসিক কিছু দুশ্চিন্তা আসতে পারে জুলাই মাসের সাত তারিখের পর কর্কট রাশিতে শুক্রের অবস্থান আপনাকে প্রেম অ্যাফেয়ার নতুন সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল প্রদান করবে যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন ওই সময় আপনাদের বিবাহের যোগাযোগ আসতে পারে ভেঙে যাওয়া কোনো সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে যারা চিত্রকলা অভিনয় গান বাজনা শিল্পকলা ইত্যাদিতে জড়িয়ে আছে তাদের পক্ষে খুব ভালো সময় আসছে কারণ শুক্রের অবস্থান যথেষ্ট শুভ এবং রাশিপতি মঙ্গল সক্ষেত্রে থাকছে এবং সর্বোপরি বৃহস্পতি শনিদেবের ভাব আপনাকে সর্বদিক থেকে সচল করবে এবং নানা দিক থেকে কিছু যোগাযোগ আসবে যেটা আপনাকে ভীষণভাবে উদ্দীপ্ত করবে তবে স্বাস্থ্য বিষয়ে এই সময় একটু সচেতন থাকা দরকার পেট সংক্রান্ত কিছু সমস্যা অর্থাৎ উদর পীড়া বা কিছু সমস্যা অনুভব করতে পারেন যাদের জন্মকালে লগ্নপতি বা রাশিপতি পীড়িত আছে তারা এই ফলটা বা এই সমস্যাটা পেতে থাকবেন তবে সেটা সাময়িক কয়েকদিনের মধ্যেই সেই ভাব থেকে আপনি মুক্ত হবেন এরপর বিবাহ সম্বন্ধে আলোচনায় আসি বিবাহের ক্ষেত্রে একটা শুভ ফল আপনারা পেতে থাকবেন সেই শুভ ফলটা কিন্তু সাতই জুলাইয়ের পর থেকে ভীষণ ভাবে অনুভব করবেন যারা বিবাহের সমস্যায় ভুগছিলেন বিবাহে বাধা আসছিল তারা এই মাসে অর্থাৎ জুলাই মাসটা পুরো আপনাদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকছে এবং আগামী কয়েক মাসও এই বিষয়ে যথেষ্ট ভালো হবে আমি জানি বৃশ্চিক রাশির জাতক জাতিকা গত কয়েক বছর ধরে বেশ কিছু সমস্যার মধ্যে ছিলেন তার কারণ হচ্ছে আপনাদের এই আড়াইয়া অর্থাৎ ধাইয়া যেটা আড়াই বছর আপনাকে নানান সমস্যার মধ্যে জড়িয়ে রেখেছিল তবে এই শনিদেবের বক্রগতির জন্য যতদিন এই ফলটা থাকবে তার মধ্যে বৃহস্পতি নক্ষত্রে থাকাকালীন আপনি শনিদেবের বক্রগতির ফল যথেষ্ট ভালো পাবেন জুলাই মাসেও কিন্তু শনিদেব বৃহস্পতির নক্ষত্রে থাকছে যেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফল সুতরাং বিবাহের সম্বন্ধে যারা যোগাযোগ করছিলেন কথাবার্তা আদান প্রদান ইত্যাদি চলছিল সেটা যদি কয়েকদিনের জন্য থমকে যায় জুলাই মাস থেকে সেটা ভীষণভাবে শুরু হবে এবং সাতই জুলাইয়ের পর থেকে আপনারা ওই ট্রাইটা নেবেন পুরো জুলাই মাস বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনাদের পক্ষে যথেষ্ট শুভ থাকবে এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি ব্যবসা ক্ষেত্র কিন্তু উত্থান পথন দুটোই থাকবে তবু বিগত বছরগুলোর থেকে এই সময় আপনার যথেষ্ট ভালো থাকবে যারা ঘুরে ফিরে ব্যবসা করেন তাদের পক্ষে যথেষ্ট ভালো হবে যারা ফ্রিল্যান্সার সেলফ এমপ্লয়েড তাদের পক্ষে অত্যন্ত সুখকর এবং শুভ ফলদায়ক হবে তো বাকি আলোচনাগুলো আমি করব তার আগে আমি জানিয়ে দিই যে এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদের জানিয়ে দিই যে কোন কোন দিনগুলো আপনাদের পক্ষে ভালো আসবে এবং কোন কোন দিনগুলো আপনাদের একটু সতর্ক থাকা উচিত তো সেই বিষয়ে উল্লেখ করার জন্য জানিয়ে দিচ্ছি জুলাই মাসে নয় দশ এগারো বারো এই চারটে দিনও আপনাকে একটু সতর্ক থাকতে হবে এই মাসে এমন কিছু যোগাযোগ বা এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটা আপনার পক্ষে অত্যন্ত পজিটিভ হবে বিশাল একটা পরিবর্তন আপনার জন্য আসছে এবং সেই আপনারা পাবেন জুলাই মাসের বারো তারিখের পর থেকে বারো তারিখের পর থেকে আপনাদের জীবনে ভীষণ একটা ভালো সময় আসছে সেটা আমি বারবার উল্লেখ করলাম সেই দিনটার জন্য আপনারা ওয়েট করুন ওই সময় বৃহস্পতির সাথে যে মঙ্গলের যোগ বিশাল উন্নতি যোগাযোগ আনতে পারে কিন্তু এই রাশিফলগুলো আপনাকে মেনে চলতে হবে এবং শুভ সময়টাকে কাজে লাগাতে হবে বন্ধু আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন গড়পর্তা একটা বিচার করা হয় তো সেই রাশিফল কিন্তু আমাদের জীবনে যথেষ্ট মেলে কারণ আপনারা নিজেরাই অনুভব করছেন যে সাড়ে সাতই বা ডাই কি ফল বৃশ্চিক রাশির জাতক জাতিকা গত কয়েক বছর ধরে একটু সমস্যার মধ্যে ছিলেন অর্থনৈতিক কিছু দুরবস্থা আসছিল সেটা আপনাদের শনিদেবের অবস্থান এবং ঢাইয়ার ফলের জন্য তাহলে গোচরের ফল আমাদের যথেষ্ট মেলে তবে সবচেয়ে যেটা বেশি ফলদায়ক সেটা হচ্ছে আপনার জন্মকালীন যে বাচ্চাট বা নেটাল চাট অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী জন্মকুণ্ডলিতে যদি আপনাদের শুভ গ্রহের পজিশন থাকে শুভ গ্রহের দশা চলে তাহলে নিশ্চয়ই এই সময়টা আপনার পক্ষে আরো শুভ হবে আর যদি জন্মকালে আপনার বেশ কিছু গ্রহ সন্নিবেশ অশুভ থাকে অশুভ গ্রহের দশা দ্বারা আপনি আক্রান্ত থাকেন তবুও কিন্তু এই সময়টা আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে অর্থাৎ বিগত সময়ে আপনারা যে সমস্যাগুলো পাচ্ছিলেন তার থেকে মুক্ত থাকবেন ততটা সমস্যা আপনি পড়বেন না উত্তরোত্তর কিছু ভালো হতে থাকবে তাই রাশিফল দেখতে থাকুন রাশিফলে আমি দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই যারা ভীষণ সমস্যা আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই বিষয়ে কিছু প্রতিকারের কথাও আমি জানিয়ে দেব প্রয়োজন হলে কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে একটা ওভারঅল ধারণা নিয়ে নিন কোন কোন গ্রহ আপনার শুভ আছে বা অশুভ আছে বা কোন সময় আপনার পক্ষে যথেষ্ট ভালো সময় আসবে সেই জন্য একবার অন্তত কোনো জ্যোতিষীকে দিয়ে বিচার করিয়ে নিতে পারেন তবু আপনাদেরকে আমি বহুবার বলেছি যে সমস্যা যেমন আছে তার সমাধানও আছে যদি আপনার অশুভ সময় থাকে তাহলে কি আপনারা বসে থাকবেন না তার থেকে উদ্ধারের চেষ্টা করবেন মুক্ত হওয়ার চেষ্টা করবেন বা কিছু প্রতিকারের চেষ্টা করবেন সুতরাং যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা যদি জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চান স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার ডিসপ্লে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব এরপর বাকি আলোচনাগুলো এর চলে আসি যারা গৃহনির্মাণ বাড়ি কেনাবেচা বা গৃহে স্থানান্তরের চিন্তাভাবনা করছিলেন তাদের পক্ষে বলবো সাতই জুলাইয়ের পর থেকে গৃহনির্মাণ বাড়ি কেনাবেচা বা গৃহে স্থানান্তর আপনার পক্ষে যথেষ্ট শুভ হতে থাকবে জুলাই মাসে আপনার কিছু প্রাপ্তিযোগ থাকছে আপনি নতুন কিছু কিনতে পারেন নতুন কিছু অ্যাসেট আপনার জীবনে আসতে পারে বারো তারিখের পর থেকে আপনার রাশির বা থেকে গ্রহ পুজিসে এমন অবস্থায় থাকছি যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভফলদায়ক এবং সুখ সৌভাগ্য সমৃদ্ধি প্রদান করবে যারা মামলা মোকদ্দমা ইত্যাদিতে জড়িয়ে আছেন তাদের পক্ষে জুলাই মাসের এক তারিখের পর থেকে সেটা আপনার পক্ষে শুভ হবে এরপর পারিবারিক বা দাম্পত্য বিষয় আলোচনা করব জুলাই মাস দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে এরপর সন্তান বিষয় আলোচনায় আসি সন্তান ক্ষেত্রে সন্তানের জন্য চিন্তা এবং সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে সন্তান ক্ষেত্র বারোই জুলাই পর থেকে যথেষ্ট শুভ এবং জুলাই মাস বা পরবর্তী মাসের কয়েকটা দিনও আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে এরপর ভ্রমণ নিয়ে আলোচনা করি যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে কাছে পিঠে ভ্রমণ আপনারা করতে পারেন তবে বিদেশ ভ্রমণ এই সময়ে না করাই ভালো জুলাই মাসের সাত তারিখের পর থেকে সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং জুলাই মাস আপনার পক্ষে অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে প্রাপ্তি বেশ কয়েকবার আছে এবং বকেয়া পাওনা থেকে যারা বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার ভীষণ সম্ভাবনা আরেকটা কথা দর্শক বন্ধুতে জানিয়ে দিই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বন্ধু বা কোনো সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়ে সেই বিষয়ে এগোবেন আপনার রাশির পক্ষে কর্কট বৃশ্চিক এবং মেন এই কয়েকটি রাশি বা লগ্ন যথেষ্ট শুভ হবে আর বিগত দিনের গ্লানি কাটিয়ে আপনারা কর্মে মনোনিবেশ করুন বেশ কয়েকটি গ্রহের গোচরে অবস্থান আপনাকে পরবর্তী দিনগুলো যথেষ্ট সুখের মুখ দেখাবে অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো হবে সর্ব বিষয়ে আপনি উদ্দীপ্ত হতে থাকবেন দর্শক বন্ধু আপনাদেরকে জানাই আমি আগেই বলেছি যে আপনাদের বাদ চাট বা নেটাল চাটই কিন্তু বেশি ফলদায়ক তবে রাশি ফল এবং গোচরকালে গ্রহদের যে অবস্থান সেটা আমাদের পক্ষে যথেষ্ট ফলদায়ক হয় এই যে সময়টা এই সময়টাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে রাশি ফল মানে আগে ভাগে জেনে শুভ ফলটাকে ব্যবহার করতে হবে এবং অশুভ দিনগুলো বর্জন করতে হবে অর্থাৎ যে সময় আপনার ভালো সময় সেই সময়টাকে কাজে লাগাতে হবে সেই সময় কর্ম করতে হবে যোগাযোগগুলো করতে হবে বাড়িতে শুয়ে বসে থাকলে কিন্তু শুভ ফল আপনি পাবেন না আর যে সময়ে অশুভ ওই সময়টাকে আপনাকে বর্জন করতে হবে তো সেইভাবে মেনে আপনাদেরকে চলতে হবে তো যাই হোক আজকে ভিডিওটি একদম শেষের দিকে চলে এসেছে আমি আরো কয়েকটি আলোচনা করে দিই যারা আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন ধর্ম কর্ম এবং সাধনার মধ্যে নিজেকে নিয়োজিত রেখেছেন এই সময়টা আপনাদের পক্ষে যথেষ্ট ভালো হবে বিশেষ করে জুলাই মাস আপনাদের পক্ষে যথেষ্ট শুভ থাকবে তবে শরীর নিয়ে একটু সতর্ক থাকবেন স্বাস্থ্য সচেতন হওয়া দরকার নয় দশ এগারো বারো এই কয়েকটা দিন আপনাকে একটু সতর্ক থাকতে হবে তো এই ছিল জুলাই মাস পর্যন্ত রাশিফল আপনারা রাশিফল দেখতে থাকুন সেক্ষেত্রে আগে ভাগে আপনাদের সম্বন্ধে জেনে শুভ দিনগুলোর ব্যবহার করতে পারবেন এবং অশুভ দিনগুলো বর্জন করতে পারবেন আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন পরবর্তী ভিডিও আপনাকে নতুন ভাবে উদ্দীপ্ত করবে শনিদেবের বক্রগতির ফলে কিছু শুভ ফল আপনারা পাবেন কয়েকটি ক্ষেত্রে কিছু অশুভত্ব আসবে এবং ঢাইয়া থেকে কিভাবে মুক্ত থাকবেন সেই বিষয়ে কিছু প্রতিকারের কথা জানিয়ে দেবো কিছু আলোচনা করব তো আজকে আমি জানিয়ে দিই যারা জন্মকালীন জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই জন্য কিছু প্রতিকার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মুক্ত বা মুষ্টুন আপনারা ধারণ করতে পারেন হিরিকা মূল অনন্ত মূল এবং ব্রহ্মজষ্টি মূল এই তিনটে মূল লাল হলুদ সাদা এই তিনটে সুতো মিশিয়ে ধারণ করবেন দুই তিন এবং নয় আপনার পক্ষে শুভ সংখ্যা সোনা রূপ এবং তামা আপনার পক্ষে শুভ ধাতু সাদা হলুদ এবং লাল আপনার পক্ষে শুভ রং এইগুলো ব্যবহার করলে আপনি অধিক মাত্রায় শুভ ফল পেতে থাকবেন এছাড়া চন্দ্র বৃহস্পতি এবং মঙ্গলের প্রণাম মন্ত্র যদি আপনারা পাঠ করেন সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক পুরো নবগ্রহ স্তোত্রও পাঠ করতে পারেন এক্ষেত্রে ঢাইয়ার যে কিছু কিছু সমস্যা আপনার জীবনে আসছে সেগুলোর থেকে মুক্ত থাকবেন এবং অত্যন্ত শুভ ফল পেতে থাকবেন তো এই ছিল বৃশ্চিক রাশির আলোচনা চোখ রাখুন পরবর্তী অনুষ্ঠানের দিকে মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার